আমি বেশি জলে হুড়োহুড়ি করবো না, যাবো একটা ডুব দিয়ে চলে আসবো। এইবার নরোত্তম পদ্মা নদীর কাছে গিয়েছে। দেখুন বাবা, কোন পবিত্র নদীতে স্নান করারও কিন্তু একটা নিয়ম আছে, হুট করে জলে নেমে যেতে নেই, আগে সেই নদীকে প্রণাম জানাতে হয়। নরোত্তম গিয়ে প্রথমে হাঁটু গেড়ে বসে, তারপর নদীর জল একটু মাথায় দেবে ভাবলো প্রণাম করার জন্য। এইবার যেই না প্রণাম করার জন্য নদীর জল একটু ছুঁয়েছে, সেই যে মহাপ্রভু বলেছিলেন গায়ে ছোঁয়া লাগলে অজস্র তরঙ্গ সৃষ্টি হবে। প্রণামের ছলে জল পরশ করিল,
প্রণামের চলে পরশ করিল,
প্রণামের ছলে জল পরশ করিল,
প্রণামের ছলে পরশ করিল।
তখনই পদ্মা নদীর তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদী তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদীর তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদী তরঙ্গ বাড়িল,
তরঙ্গ বাড়ল,
তরঙ্গ বাড়িল,
তরঙ্গ বাড়ল,
তরঙ্গ বাড়িল।
নরোত্তমের পরশ পেয়ে তরঙ্গ বাড়ল।
নরোত্তমের পরশে পেয়ে তরঙ্গ বাড়িল।
সেই যে মহাপ্রভু বলেছিলেন গায়ে ছোঁয়া লাগলেই তরঙ্গ সৃষ্টি হবে, যেই না নরোত্তম প্রণাম করার জন্য জল ছুঁয়েছে, এমন ঢেউ উঠল, এক ঢেউয়ের ঝাপটায় নরোত্তমকে নদীর গর্ভে নিয়ে চলে গেল। ঢেউয়ের ঝাপটায় গর্ভে নিয়ে চলে গেছে নরোত্তম। এবার নদীর গর্ভে গিয়ে নরোত্তম পদ্মা নদীর সঙ্গে কথা বলছে। মহাপুরুষদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে, আমরা সাধারণ লোকেরা কানে শুনলেও বিশ্বাস করতে পারব না, কিন্তু তাদের জীবনে ঘটে। নদীর গর্ভে গিয়ে এইবার নরোত্তম দেখল নদীর গর্ভে একজন দেবী বসে রয়েছে। কে মা আপনি? আমি পদ্মা নদী। হ্যাঁ, আপনি আপনি কথা বলেন? সবার সঙ্গে বলি না নরোত্তম, তোমার মতো যদি কেউ ভাগ্যবান থাকে শুধুমাত্র তার সঙ্গেই বলি। মা পদ্মা, ও মা পদ্মা, আমার শিক্ষক মশাই বলেছে তোমার জলে মহাপ্রভু স্নান করেছে, তাই তোমার জলে মহাপ্রভুর পদধূলা রয়েছে। মা, কৃপা করে আমাকে গৌরাঙ্গ পদধূলি দাও, আমার জীবন ধন্য হবে। পদ্মা নদী বলছে, ওরে নরোত্তম, তোর শিক্ষক মশাই ভুল বলেননি, আমার জলে মহাপ্রভু স্নান করেছে, তার পদধূলি আমার জলে মিশে রয়েছে, কিন্তু সে তো সবার জন্য মিশে রয়েছে, সবার জন্য রয়েছে। কিন্তু মহাপ্রভু তোর জন্য যে বিশেষ সম্পদ আমার কাছে রেখে গেছে, সেটা তো তোর শিক্ষক মশাই জানেন না। তাই ওরে নরোত্তম, নরোত্তম, মহাপ্রভু যখন আমার জলে স্নান করেছে, তার হৃদয়ের প্রেম অশ্রুরূপে আমার জলে মিশেছে। তিনি বলেছেন, তুই আসলে সেই প্রেম তোকে দান করতে। তাই ওরে নরোত্তম, আয় আমার কাছে আয়, আয় আমার কোলে বস। এতদিন গৌরাঙ্গ প্রেম হৃদয়ে ধারণ করে আমি ছিলাম গৌরাঙ্গ প্রেম ধরে ধরে, আর আজ তোকে গৌরাঙ্গ প্রেম দান করে আজ হতে আমি হলাম প্রেমের কাঙালি।
আজ হতে আমি হলাম প্রেমের কাঙালি।
ওরে নরোত্তম, এতদিন গৌরাঙ্গ প্রেম হৃদয়ে ধারণ করে আমি ছিলাম গৌরাঙ্গ প্রেম ধন, আর সেই প্রেম তোকে সমর্পণ করে আজ হতে আমি হলাম প্রেমের কাঙালি।
আজ হতে আমি
এতদিন আমি ছিলাম গৌর প্রেমে ধনী, আর সেই প্রেম তোকে দান করে আজ হতে আমি হলাম প্রেমের কাঙালি।
এতদিন আমি ছিলাম গৌরী প্রেমের ধ্বনি হরে, আজ হতে আমি হলাম গৌর প্রেমী কাগা।
নরোত্তম বলে, মা গৌরাঙ্গ প্রেম দান করলে তুমি যদি কাঙালিনী হয়ে যাও,
তুমি যদি কাঙালিনী হয়ে যাও,
তাহলে সেই প্রেম আমি চাই না মা। আমি যে কাউকে কাঙালিনী করে ধনী হতে চাই না।
কাঙালিনী বলে ধনী হতে চাই না,
পদ্মা নদী বলে ওরে নরোত্তম, এই ধন সেই ধন
সেই ধন
কাউকে দিলে পরে শুকিয়ে যাবে। গুরুদেব যখন তার শিষ্যকে প্রেম ভক্তি দান করে, তখন দেখি গুরুদেবের হৃদয়ের প্রেম ভক্তি কমে যায়। আমি তোকে গৌরাঙ্গ প্রেম দিচ্ছি বটে নরোত্তম, কিন্তু আমি কেন কাঁদছি জানিস? বৈষ্ণব জগতের এই তো স্বভাব, প্রেমে পূর্ণ হয়েও মানে অভাব, অভাব না থাকলে তো কাঁদা যায় না। ঠাকুর কৃপা করো।
গৌরী কৃপা করো বলে।
ওরে নরোত্তম, বৈষ্ণব জগতের এই স্বভাব, প্রেমে পূর্ণ হয়েও মানে অভাব। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। প্রেম ধন এমন ধন যেখান থেকে পুরোটা নিয়ে নিলে পুরোটা নেওয়াই বাকি থাকে। প্রেম ধন এমন পূর্ণ ধন যেখান থেকে পুরোটা নিয়ে পুরোটা নেওয়াই বাকি থাকে। তাই ওরে নরোত্তম, আয় আমার কাছে, আমরা দুজনে গৌর বলে কাঁদি। এই যে পদ্মা নদীর জলে নরোত্তমের কৃষ্ণ প্রেম লাভ হল, এতে কি দেখা গেল জানেন? নরোত্তম ছিল কালো, কিন্তু নদী থেকে যখন উঠে আসছে একটা ফর্সা ছেলে উঠে আসছে। অদ্ভুত ভাবে তার গায়ের বর্ণ পরিবর্তন হয়ে গেছে। ধীরে ধীরে যখন সেনা প্রধান মহাশয়ের কাছে এসে দাঁড়ালো, সেনা প্রধান মহাশয়, আপনি আমাকে চিনতে পারছেন? কে তুমি বাবা?
আমি সেই নরোত্তম। হ্যাঁ, তুমি তো কালো ছিলে, এরকম ফর্সা হয়ে গেলে কি করে? কি করে ফর্সা হলাম সেই কথাটাই তো আমি জানাতে এসেছি। আমি পদ্মা নদীর জলে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম পেয়েছি, আর সেই প্রেম আমি সকলকে দান করব বলে আমি সকলকে আহ্বান জানাচ্ছি। ওরে প্রেম নিবি আয়, ওরে প্রেম নিবি আয়, বদন ভরে বল রে হরি না।
বদন ভরে বললে হরি না।
প্রেম নিবি আয়, বদন ভরে বল রে হরি না।
প্রেম নিবে বদন ভরে বললে হরি না।
এই প্রেম এনেছিল সেই ব্রজের
এই প্রেমে ছিল ব্রজের বাট
দুটি বাহু তুলে নিতাই গৌর হরি বল হরি বল। নাচ হরি বলে।
দুটি বাহু তোলে নাচ হরি বলে।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
হরে নামে পূর্ণ
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ।
মুখে হরে কৃষ্ণ হরে রাম বলো অবিরাম।
মুখে হরে কৃষ্ণ হরে রাম বলো অবিরাম।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ
গৌরী আনন্দ ভরে হরে কৃষ্ণ।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ
গৌরে আনন্দ হরে কৃষ্ণ।
রাজা কৃষ্ণধন দত্ত মহাশয় তিনি চিন্তা করলেন, আমার যে ছেলে গেছিল পদ্মা নদীতে স্নান করতে, সেই ছেলে তো ফিরে এলো না। উচ্চ শিক্ষিত এক ছেলে গেছিল পদ্মা নদীতে স্নান করতে, কিন্তু যে এসেছে তাকে তো দেখে মনে হচ্ছে ভাব গম্ভীর কোন মুনি ঋষি। এই কটা দিন আমার ঘরে থাকবে কে জানে, তবে যে কটা দিন আমার ঘরে থাকবে সেই কটা দিন পুত্র বদন দর্শন করে আমি আনন্দে থাকি। সত্যি নরোত্তমের আর ঘরে থাকা হলো না বাবা। কিছুদিনের মধ্যে স্বয়ং নিত্যানন্দ প্রভু তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, নরোত্তম, শোনো নরোত্তম, তুমি পদ্মা নদীতে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম লাভ করেছ। এই সৌভাগ্য জগতে কারোর জীবনে ঘটে। এত বড় সৌভাগ্য যখন তোমার হয়েছে, তুমি যাও মধুময় শ্রীধাম বৃন্দাবনে চলে যাও। এই বিশুদ্ধ প্রেমের লীলাভূমি হচ্ছে শ্রীধাম বৃন্দাবন। সেখানে গেলে তোমার আধ্যাত্মিক চেতনা পরিপূর্ণতা লাভ করবে। নরোত্তম নিত্যানন্দ প্রভু স্বপ্নাদেশ পেয়ে গৃহত্যাগ করলেন। রাত্রির অন্ধকারে পিতামাতার চরণে প্রণাম জানিয়ে কাউকে না বলে গৃহত্যাগ করলেন। রাজপুত্র হয়ে খালি পায়ে চলেছে বৃন্দাবনের পথে। আমি হরি বলবো বাবা মদন মোহন হেরব,
আমি হরি বলবো বাঁকা মদন মোহন ফেলব,
আমি হরি বলবো।
বাঁকা মদন মোহন ফেলব।
বৃন্দাবনের পথে চলে যাচ্ছে রাজপুত্র নরোত্তম খালি পায়ে। আমি হরি বলবো বাবা মদন মোহন হেরব,
আমি হরি বলবো, আমি হরি বলবো।
আমি ব্রজের পথে এভাবে ব্রজের পথে।
এইভাবে ব্রজের পথে
এই যে গানটি গাইছি, এই গানটিও কিন্তু নরোত্তম দাসের রচনা। আমি এভাবে ব্রজের পথে চলবো,
আমি হরি বলবো, পদে পথে চলিব।
আমি হরি বলব ব্রজের পথে চলব।
আমি হরি বলবো,
আমি হরি
আমি হরি বলবো।
আমি যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নূপুর।
হব গোপী, হব গোপী পায়ে
তাদের চরণে মধুর মধুর,
তাদের চরণে মধুর মধুর
তাদের চরণে মধুর মধুর
চরণে মধুর মধুর
বাজবো আমি হরি বলবো।
পদে পথে চলিব।
আমি হরি বলব পদে পদে চলব।
আমি হরি বলবো, আমি হরি বলবো, আমি হরি বলবো।
একদিন, দুই দিন, তিন দিন একটানা ছুটতে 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 নরোত্তম কোন একটি গ্রামে হয়ে গেল অচৈতন্য। জ্ঞান যখন ফিরল নরোত্তম, দেখল একজনের কোলে মাথা দিয়ে ঘুমিয়ে।
আছে, শুয়ে রয়েছে। কোন একজন ঠাকুর মহাশয় নরোত্তমের মাথাটা তার কোলের ওপর রেখে মাথায় হাত বোলাচ্ছে। ওঠো নরোত্তম, ওঠো, তুমি আমাদের গ্রামে অজ্ঞান হয়ে পড়েছ, আমি তোমাকে চেতন ঘটালাম। এই নাও একটু গরম দুধ, এই দুধটুকু পান করে নাও, তারপর তুমি আবার যাও। নরোত্তম বলছে, ঠাকুর মশাই আপনি কে? আপনি কে ঠাকুর মশাই? আমি এই গ্রামেরই একজন ব্রাহ্মণ। তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে, তাই আমি তোমাকে চেতন ঘটালাম। না না, আমি দুধ খাবো না, আমি দুধ খাবো না, আমি বৃন্দাবনে যাব, আমি বৃন্দাবনে যাব। আরে বাবা, বৃন্দাবন কি পালিয়ে যাচ্ছে? তুমি 3 দিন ধরে কিছু খাওনি, রাজপুত্র হয়ে চলেছ খালি পায়ে বৃন্দাবনের পথে। আপনি জানলেন কি করে? শোনো, আমি হলাম জ্যোতিষী মানুষ, আমি দেখলেই বলে দিতে পারি সব কিছু। তুমি রাজপুত্র, কিন্তু তোমার ভেতরে এত বৈরাগ্য যে তুমি খালি পায়ে বৃন্দাবনে চলেছ। এই নাও, আমার কথাটা রাখো, আমার আদেশ পালন করো। এই নাও একটু গরম দুধ, এটা খেয়ে নাও, তারপর তুমি আবার যাও। এসো এসো, আমি কোলের মধ্যে বসিয়ে পান করিয়ে দিচ্ছি। সে ঠাকুর মশাই নরোত্তমকে তার নিজের কোলের মধ্যে বসিয়ে সে দুগ্ধ পান করালেন। যাও, এইবার তুমি বৃন্দাবনে যাও। বা কি সুস্বাদু দুধ! আমি রাজপুত্র, আমি রাজপুত্র, অনেক দুধ খেয়েছি, কিন্তু এত সুন্দর দুধ তো কোনোদিন পাইনি। নরোত্তম, আমাদের গ্রামে এইরকমই দুধ পাওয়া যায়, আর আমি তোমাকে আটকাবো না, যাও তুমি বৃন্দাবনের পথে যাও। বৃন্দাবনের রাখাল মেলা, সঙ্গে বিনোদ খেলা।
বৃন্দাবনের রাখাল মেলা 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 সঙ্গেতে
বৃন্দাবনে রাখাল মেলা, সঙ্গেতে বিনোদ খেলা।
বৃন্দাবনে রাখাল মেলা, সঙ্গীত বিনোদ খেলা।
কবে তারে চরণের ধুলা,
কবে পাবে চরণে ধুলা,
কবে তারে চরণের ধুলা,
কবে পাবে চরণের ধুলা।
আমি মাখবো, আমি হরি বলবো, বাঁকা মদন মোহন হেরবো।
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব।